ওয়েলকাম টু ডি ইংলিশ চ্যানেল আজকের ক্লাসে আমরা টি এর সমস্ত রকমের উচ্চারণ নিয়ে আলোচনা করব কারণ টি এর উচ্চারণ নিয়ে অনেকেই সমস্যায় আছো এর জন্য অনেকগুলো সাউন্ড হয় যেমন চ হই ট হই তালিবস্ত হয় আবার অনেকেই সমস্যায় আছো যে দো ডো এবং থো এগুলোও হয় তাহলে আজকের ক্লাসে আমরা দেখে নেব যে কনগুলো সাউন্ড হয় এবং কনগুলো হয় না তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করো তবেই বুঝতে পারবা যে টিয়ের জন্য কতগুলো সাউন্ড হয় একদম পুরো সিক্রেট টিপস এবং ম্যাজিক টিপসের মাধ্যমে ভালো করে বুঝে যাওয়া যেমন ফার্স্ট টিয়ের জন্য ডো টিয়ের জন্য ডো কক্ষণো এবং কোনো দিনও হয় না অনেকের ভুল ধারণা আছে যে টিয়ের জন্য ডো হয় না ডোয়ের জন্য ডি হয়। তাহলে ডোয়ের জন্য টি কেন হবে তাই টি এর জন্য ডো কখনো হয় না একই রকমভাবে টিয়ের জন্য থো এটাও কোনোদিনও হয় না তাহলে তাহলে থোয়ের জন্য কি হই টিএইচ এর জন্য থ হয় বাট টি এর জন্য থ হয় না বোঝা গেল টি এর জন্য থ হয় একই রকমভাবে টি এর জন্য দো টি এর জন্য দো কিন্তু হয় না টি এর জন্য দো হয় তাহলে টি এর জন্য থ হয় আবার দো হয়। কখন কোনটা বল এই নিয়ে আমার একটা ভিডিও তৈরি করে দেওয়া আছে কখন কোনটা হয় জানতে হলে ওই ভিডিওটা গিয়ে দেখে আসতে হবে কিন্তু আমাদের মনে রাখতে হবে টি এর জন্য ডো থ এবং দো কখনো এবং কোনোদিনও হয় না অনেকের এখানে ভুল ধারণা থাকে বারবার বলছি এগুলো সাউন্ড হয় না সো তাহলে কোনগুলো হয় চলো কোনগুলো হয় ওগুলো তাহলে দেখে নেওয়া যাক যেমন টিয়ের জন্য চ হয় এর জন্য দুটো টিপস আছে নেক্সট টিয়ের জন্য তালি বস্তু হয় এর জন্য তিনটা টিপস আছে এবং টিয়ের জন্য টো হয় এর জন্য দুটো টিপস আছে সর্বমোট সাতটি টিপস আছে এই সাতটি টিপস আমরা যদি শিখে যাই তাহলে টি নিয়ে আর কখনো সমস্যায় থাকবো না চলো প্রথমে আমরা দেখে নেব এর জন্য চ কখনো হয় এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি আমরা টি সি দেখতে পাই তাহলে টি এর জন্য চো করব। কিন্তু টি এইচ এর মধ্যে টি এর জন্য আমি যদি চো করি তাহলে সিএইচ এর জন্য কি করবো সিএইচ এর জন্য কিচ্ছু করতে হবে না সিএইচটা এখানে সাইলেন্ট থাকবে বোঝা গেল শব্দের শেষে যদি টি সিএইচ দেখতে পাই আমি একসঙ্গে চো বসিয়ে দেব। যেমন এক্সাম্পল দেখো ক্যাচ এবার এখানে দেখো শব্দের শেষে কি আছে টি সিএইচ এখানে টি এর জন্য চো হবে টো কিন্তু হবে না কারণ এক্ষুনি নিয়মে বলে আসলাম ইসিএইচ থাকলে চো বসাবো টি এর জন্য চো এবং সিএইচ সাইলেন্ট তাহলে আমরা যদি শব্দের শেষে টি সিএইচ দেখতে পাই চো বসিয়ে দেবো আমার অটোমেটিক এবং নিজে নিজে এর জন্য চো হয়ে যাবে চলো তাহলে এই ওয়ার্ডটার বানান করে নেওয়া যাক যেমন সি সি এর জন্য কো এ এ এর জন্য কি হবে আমি আরেকটা জিনিস বলেছিলাম যে ওয়ার্ড দেখা মাত্র যদি ভাওয়েল পাও রুলস চেক করে নিবা এ ভাওয়েল তাই এর জন্য ভি টি কনসোনেন্ট তাই এর জন্য সি সি কনসোনেন্ট তাই এর জন্য সি তার মানে ভি সি ভি সি সি রুলে এর সফট সাউন্ড এ এর সফট সাউন্ড কি ওয়েজ অফার এ আমরা এটা জানি তাই এখানে বসিয়ে দাও সি এর জন্য কো প্লাস এ কি হয়ে গেল ক্যা এবার টি টি এর জন্য চো এবার দেখো শেষে সিএইচ আছে সি এইচ তো সাইলেন্ট সো আমরা মনে রাখবো টি সি এইচ এর জন্য একসঙ্গে চোখ বসিয়ে দেব। তাহলে আমাদের বানান কমপ্লিট এবার উচ্চারণ করো সি এ টি সি এইচ ক্যাচ ব্যাস এবার এখানে দেখো টি এর জন্য অটোমেটিক চো হয়ে গেছে কিছু করা লাগবে না যেমন আরও কয়েকটি এক্সাম্পল দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে টিসি এইচ আছে তার মানে কি তার মানে প্রত্যেকটির শেষে চো হবে যেমন এম এ এর জন্য ম্যা প্লাস টিসি এইচ এর জন্য চো ম্যাচ একই রকমভাবে জি এল আই গ্লি প্লাস টিসি এইচ এর জন্য চো তাহলে কি হল গ্লি প্লাস চো গ্লিচ একই রকমভাবে বিএ টি সি এইচ ব্যাচ তাহলে আমি যদি শব্দের শেষে টিসিএইচ দেখতে পাই চোখ বসিয়ে দেব ব্যাস আমাদের ফার্স্ট নিয়ম কমপ্লিট এবার চলে আসো সেকেন্ড নিয়ম টি ইউ আর ই এটা হচ্ছে ওয়ার্ড পেটেন এর জন্য উচ্চারণ হয় চার এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি ইউ আর থাকে তাহলে টি এর জন্য চো হয় এবার চলে আসো উপরে এখানে দেখো টি এর পরে ইউ আর আছে তার মানে টি এর জন্য এখানে চো হবে সো আমরা কিন্তু নিয়ম মনে রাখবো না কারণ নিয়ম মনে রাখলে নিয়ম আমরা ভুলেও যেতে পারি তাই এটাকে আমরা মনে রাখবো এটা হচ্ছে ওয়াট প্যাটার্ন এবং আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন থাকে সবদেরই একদম শেষে যেমন দেখো এখানে শেষে ওয়ার্ড প্যাটার্ন আছে এখানে টি এর জন্য অটোমেটিক চো হয়ে যাচ্ছে তাহলে সিম্পল করে মনে রাখবা চলে এবার উচ্চারণ করো সি এ পি ক্যাপ সি এর জন্য কো এ এর জন্য জফলাকার পি এর জন্য পো মানে ক্যাপ নেক্সট টি ইউ আর ই এর জন্য চার তাহলে একসঙ্গে উচ্চারণ করো ক্যাপ এবার এখানে দেখো টি এর জন্য অটোমেটিক চ হয়ে গেছে তাহলে আমাদের কিছু মনে রাখতে হবে না নিয়ম মনে রাখার একদম দরকার নেই তাহলে কিন্তু ইংরেজি উচ্চারণটা একদম কঠিন হয়ে যাবে একদম সহজ করে বুঝো যে টি ইউ আর ই থাকলে আমরা চার উচ্চারণ করব। ব্যাস তাহলে আমাদের আরও সহজ হয়ে যাবে যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে টি ইউ আর ই আছে তার মানে টি এর জন্য এখানে চ হবে যেমন সি পিক প্লাস টি ইউ আর পিকচার আমরা যদি এরকম মনে রাখি উচ্চারণটাও সহজ হয়ে যাবে একই রকম ভাবে এল এখানে আমাদের মনে রাখতে হবে ওয়াট প্যাটেন এর আগে যদি এ থাকে এর লং সাউন্ড হয় যেমন এন এ নে প্লাস চার নেচার তাহলে টি এর জন্য চো কখন হয় শব্দের শেষে যদি টি সিএইচ দেখতে পাই চো বসিয়ে দেবো এবং সেকেন্ড টিপস টি ইউ এটা যদি দেখতে পাই তার জন্য আমি চার বসিয়ে দেবো ব্যাস এই দুটো সিম্পল টিপস মনে রাখলেই আমাদের টি এর জন্য চোখ কমপ্লিট আর কিচ্ছু জানা লাগবে না তার আগে চ্যানেলে যারা নতুন ভিজিট করছো ভাবে ইংরেজি শিখতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যারা আরও ভালো করে শিখতে চাও নিচের নম্বরে ফোন করো এবার আমরা দেখে নেবো সেকেন্ড টিপস টি এর জন্য তারিবশ্য কখনো হয় এর জন্য তিনটা টিপস আছে প্রত্যেকটা টিপস খুব ভালো করে দেখবা যেমন ফার্স্ট টিপস টিআইওএন এটা হচ্ছে ওয়াট পেটেন এর জন্য উচ্চারণ হয় সোন কিন্তু এর ক্ষেত্রে নিয়ম কি এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি আমরা আই ও দেখতে পাই তাহলে টি এর জন্য তালিবস্য বসাবো বাট আমি কি বললাম নিয়ম মনে রাখা যাবে না কারণ নিয়ম মনে রাখলে আমরা ভুলেও যেতে পারি তাই একে সিম্পল করে মনে রাখতে হলে আমরা শুধুমাত্র মনে রাখবো এই ওয়াট পেটেনটি যেমন এন সন এই ওয়াট পেটেনটি মনে রাখলেই হবে আমার টি এর জন্য অটোমেটিক তালিবস হয়ে যাবে যেমন দেখো এই ওয়ার্ড এর শেষে ওয়াড পেটেন আছে এন এর জন্য সন উচ্চারণ করবো এবং এখানে অটোমেটিক টি এর জন্য তালিবস হয়ে যাবে কোনো রুলস বা কোনো নিয়ম মনে রাখার দরকার নেই একদম সিম্পল এবং ইজি করে মনে রাখো তাহলে সারা জীবন মনে থাকবে এবং কখনো ভুল হবে না যেমন বেনানো করে নাও এ শব্দের শুরুতে এ থাকলে তার জন্য এ সাউন্ড হয় নেক্সট সি সি এর জন্য কো তাহলে কি হলো এ সি এক চলে আসো এবার শেষে এন ওয়াট প্যাটার্ন এর জন্য হয়ে যাবে সন তাহলে একসঙ্গে বসিয়ে দাও এক সন এবার এখানে দেখো টি এর জন্য অটোমেটিক তালিবোষ্য হয়ে গেছে তাহলে এখানে কি আমরা কোনো নিয়ম মনে রেখেছি একদমই না শুধু একটা ওয়ার্ড প্যাটার্ন মনে রেখেছি এন এটা হচ্ছে ওয়াট প্যাটার্ন দেখতে পেলেই আমরা সন উচ্চারণ করব চলো তাহলে আরও কিছু এক্সাম্পল দেখা যাক যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে এন আছে এর জন্য সন উচ্চারণ হয়েছে যেমন এম ও মো প্লাস টি আই ও এন সোন মো সন একই রকম ভাবে সি এ পি ক্যাপ সন ক্যাপ সোন পি এ আর পার এন সোন পার সোন সো শব্দের শেষে যদি এন দেখতে পাও তার জন্য সন বসিয়ে দেওয়া অটোমেটিক টি এর জন্য তালিবস্ত হয়ে যাবে সেকেন্ড নিয়ম সেকেন্ড নিয়ম হচ্ছে আর একটি ওয়ার্ড প্যাটার্ন যেমন সাল এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি আই এ থাকে তাহলে টি এর জন্য তালিবস্য হই চলে আসো উপরে এখানে দেখো টি এর পরে আই এ আছে তার মানে আমি নিয়ম মনে রাখবো নাকি ওয়ার্ড প্যাটার্ন ওয়ার্ড প্যাটার্ন মনে রাখলেই যথেষ্ট কারণ তাহলে আমাদের আরও সহজ হয়ে যাবে যেমন এক্সাম্পল দেখো ইনি সাল এখানে দেখো শব্দের একদম শেষে টি আই এ এল আছে তার মানে এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন এবং এর জন্য উচ্চারণ হবে সাল এখানে টি এর জন্য অটোমেটিক তালিবোষ্য হয়ে যাবে কিছু করা লাগবে না শুধু এই সিম্পল প্যাটার্ন মনে রাখলেই হবে চলো এবার উচ্চারণ করো দেখো কত সহজে হচ্ছে আই এন আই আই ইনি নেক্সট টি এ এল সাল তাহলে একসঙ্গে বসিয়ে দাও ইনি সাল আবার এখানে লক্ষ্য করে দেখো টি এর জন্য অটোমেটিক তালিবস্ত হয়ে গেছে আমি তাই তো বলছি নিয়ম মনে রাখতে একদমই যাবানা শুধুমাত্র প্যাটার্ন মনে রাখো টি এর জন্য তালিবস্ত কখন হয় এর বাইরে আর কোন রুলস নেই যেমন আরো কয়েকটি এক্সাম্পল দেখো এম এ আর মার প্লাস সাল মার সাল নিপ প্লাস নিপ সাল পি ও পটেন প্লাস সাল পোটেনশাল সো শব্দের শেষে আমরা যদি টিআইএল দেখতে পাই তার জন্য সাল উচ্চারণ করে দেবো এবার চলে আসো তিন নম্বর টিপস তিন নম্বর টিপস আর একটি ওয়ার্ড প্যাটেন্ট এই ওয়ার্ড প্যাটেনটি নাইনটি নাইন পারসেন্ট স্টুডেন্ট জানছ না এটা হচ্ছে সেন্ট এর জন্য উচ্চারণ করতে হয় টিআইএন টি সেন্ট এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি আই ই থাকে তাহলে টি এর জন্য উৎসব হয়ে যায় এবার উপরে দেখো টি এর পরে অটোমেটিক আই ই আছে তাহলে আমরা নিয়ম মনে রাখবো না শুধু আমরা ওয়ার্ড প্যাটার্ন মনে রাখবো তাহলে আমাদের অটোমেটিক টি এর জন্য উৎসব হয়ে যাবে যেমন এক্সাম্পল দেখো এর উচ্চারণটা কি হবে এই ওয়ার্ডটা সবারই জানা ওয়ার্ড বাট উচ্চারণ করতে গিয়ে ভুল করছো এর উচ্চারণ করছো প্যাটিয়েন্ট প্যাটিয়েন্ট হবে না কারণ দেখো শব্দের শেষে টিআইএন টি আছে এর জন্য সেন্ড উচ্চারণ হবে এখানে আমাদের টি এর জন্য অটোমেটিক তালিভস্য হয়ে যাবে চলো এবার তাহলে উচ্চারণ করা যাক যেমন পি এ কি হয়ে যাবে পে নেক্সট এন টি টিএন না সেন্ট এটা হচ্ছে ওয়ার্ড পেটেন তাহলে কী হলো পে সেন্ট দেখো এই ওয়ার্ডটি সবার পরিচিত ওয়ার্ড বাট এই ওয়ার্ড পেটেনটি জানছ না তাই এই ওয়ার্ডকে অনেকেই ভুলভাল উচ্চারণ করছো কিন্তু আজকের পর থেকে আর এরকম ভুল করবা না তাহলে টি এর জন্য তালিবস্য কখন হয় আমাদের তিনটা ওয়ার্ডপ্যাড মনে রাখলেই হবে যেমন আই সল এল সাল এন টি সেন্ট ব্যাস আর এর বাইরে কোনো নিয়ম মনে রাখার দরকার নেই তাহলে আমরা টিয়ের জন্য অটোমেটিক তালিবস্য করতে পারবো একদম সহজ নিয়ম বলছি এই নিয়মগুলো যদি মনে রাখো তাহলে উচ্চারণ এবং রিডিং আরও সহজ হয়ে যাবে তিন নম্বর টিপস টি এর জন্য টো কখনো হয় এটা হচ্ছে আমাদের সর্বশেষ টিপস চলো এটাও তাহলে দেখে নেওয়া যাক এর জন্য দুটো টিপস আছে ফার্স্ট টিপস শব্দের শুরুতে আমরা যদি টি দেখতে পাই তাহলে টিয়ের জন্য ট ইউজ করে দেব। কি বললাম শব্দের একদম শুরুতে যদি টি দেখতে পাই টিয়ের জন্য ট হবে যেমন এক্সাম্পল দেখো ট্রাস্ট এই ওয়ার্ডে শব্দের একদম শুরুতে টি আছে তার মানে এখানে আমি টিয়ের জন্য তাই বসত না বা চো না কি করব টো করব ওটাই তো নিয়মে বলেছিল যে শব্দের শুরুতে টো থাকলে তার জন্য টি করব তাই দেখো টি এর জন্য ট করে দিয়েছি নেক্সট আর এর জন্য রফোলা ইউ এর জন্য হয়ে যাবে আকার কেন এখানে ইউয়ের জন্য আকার কেন হলো এর জন্য আমার বিস্তারিত ভিডিও করে দেওয়া আছে যারা বুঝতে পারছো না ইউ এর ভিডিওটা গিয়ে দেখে আসো তাহলে আরও ভালো করে বুঝতে পারবা তাহলে টি আর ইউ কী হয়ে গেল ট্রা এবার চলে আসো একদম শেষে একদম শেষে কি আছে এস টি এর জন্য হয়ে যাবে যুক্তক্ষর মানে দন্ত সৈয়ের টো এবার একসঙ্গে উচ্চারণ করো ট্রাস্ট সো আমরা মনে রাখবো শব্দের একদম শুরুতে টি দেখতে পেলেই টি এর জন্য টো ইউজ করে দেবো যেমন ট্রাস্ট চলো তাহলে এরকম আরও কয়েকটি এক্সাম্পল দেখা যাক তাহলে আরও ভালো করে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যেমন দেখো নিজের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে টি আছে তার মানে টি এর জন্য টো হবে যেমন টিআইপি টিপ ই টাইম টি ও পি টপ ডবল এল টিল সো শব্দের শুরুতে যদি টি দেখতে পাই টি এর জন্য টো করে দেব। আমাদের ফার্স্ট নিয়ম কমপ্লিট চলো এবার তাহলে সেকেন্ড নিয়মটি দেখে নিই সেকেন্ড নিয়মটি হচ্ছে শব্দের শেষে যদি টি দেখতে পাই একদম শেষে যদি আমরা টি দেখতে পাই তখন টি এর জন্য টো উচ্চারণ করব। যেমন এক্সাম্পল দেখো বাট এই ওয়ার্ডের একদম শেষে টি আছে তার মানে টি এর জন্য টো উচ্চারণ হবে যেমন বি ইউ টি বাট এখানে দেখো বি বি এর জন্য বো নেক্সট ইউ এর জন্য কিন্তু হস্তকার হবে না এখানে ইউয়ের জন্য আকার হবে তাহলে কি হলো বইয়া আকার এবং টি এর জন্য টো বাট সো খুবই সিম্পল করে মনে রাখবা শব্দের শুরুতে টি দেখতে পেলে টো এবং শেষে দেখতে পেলে টো যেমন সি টি কাট এ বি ও ইউটি অ্যাবাউট সি ও ডবল এম ই এন টি কমেন্ট এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শেষে টি আছে তাই টি এর জন্য ট হচ্ছে সো টিয়ের জন্য ট কখন হয় খুবই সিম্পল এবং সহজ নিয়ম জাস্ট একবার দেখলেই মনে থাকবে ব্যাস টি এর জন্য আর এর বাইরে কোনো নিয়ম হয় না টি এর জন্য এই তিনটি সাউন্ড হয় তো তালে বসছো চো এর বাইরে আর কিছু মনে রাখার দরকার নেই বোঝা গেল তাহলে কেমন শিখলাম পুরো ক্লাসটি করার পরে এর জন্য কয়েকটি হোমওয়ার্ক পড়তে হবে যেমন দেখো নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে করে দেখাও অনেকে শুধুমাত্র ভিডিও দেখছো বাট হোমওয়ার্ক পড়ছো না হোমওয়ার্ক না পড়লে আমি কিন্তু বুঝতে পারবো না এবং যারা যারা হোমওয়ার্ক করছো আমি কিন্তু প্রত্যেককে রিপ্লাই করে বলতে পারবো যে সঠিক করেছো নাকি ভুল করেছো তাই অবশ্যই হোমওয়ার্ক করে দেখাও সো এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি ধৈর্য ধরে এবং মনোযোগ দিয়ে করেছ আমি গ্যান্টি দিয়ে বলতে পারি টি এর উচ্চারণ নিয়ে আর সমস্যাই থাকবে না তাহলে আজকের মতো এখানে